আজ আমরা খুবই হেলদি সুস্বাদু একটি winter ড্রিঙ্কের রেসিপি দেখে নেব। এই ড্রিঙ্কটা যদি আপনি নিয়মিত শীতকালে পান করতে পারেন তাহলে শরীর তো মজবুত হবেই, তার সাথে সাথে শীতজনিত রোগ মানে সর্দি, কাশি, গলা ব্যথা, মাথা ব্যথা এগুলোর থেকে কিন্তু আপনি সুরক্ষিত থাকবেন। কি করবেন, প্রথমেই যে কোনো বাদাম নিয়ে নেবেন, চীনা বাদাম বা আমন্ড নিয়ে নিন। আমি শীতের ড্রিঙ্ক বলে এখানে আমন্ডটাই ব্যবহার করেছি। কিছুটা থেঁতো করে রেখে দিলাম আমন্ডটাকে। এবার কড়াতে 1 চামচ ঘি নিয়েছি, তাতে 1 চামচ বেসন দিলাম। এবার বেসনটাকে ভালো করে ভেজে নেব। যখন বেসনটা থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ বেরোবে ভাজার, তখন একটু একটু করে দুধ অ্যাড করব। এখানে আমি মাঝারি সাইজের গ্লাসের 1 গ্লাস দুধ নিয়েছি। দুধটা আস্তে আস্তে আমরা এখানে অ্যাড করব আর মেশাতে থাকবো যাতে কোনো রকম ঢেলা না পেকে যায়। এবার কিছু মশলা আমরা এখানে অ্যাড করব যাতে আমাদের শরীরের জন্য খুব উপকারী হয়। তো তার জন্য হলুদ, গোলমরিচ গুঁড়ো, ছোটো এলাচ গুঁড়ো এবং শুকনো আদা গুঁড়ো সামান্য সামান্য মিশিয়ে দিয়েছি। তার সঙ্গে সামান্য গুড় এবং থেঁতো করা আমন্ড মিশিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নেব। ফুটে উঠলে দেখবেন দুধটা বেশ সুন্দর গাঢ় গাঢ় হয়ে গেছে আর অসম্ভব সুন্দর একটা সুঘ্রাণ বেরোচ্ছে। এবার আঁচ থেকে নামিয়ে নিন, গরম গরম পরিবেশন করুন।